আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সঙ্গে হাজির হয়ে গেলাম আমি মোহাম্মদ রাব্বি হাসান। তো আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি, ভিডিওটা হলো আপনারা টিকটক থেকে ভিডিও ডাউনলোড করবেন বাট ওয়াটারমার্ক ছাড়াই। অর্থাৎ আপনারা যখন টিকটক থেকে ভিডিও ডাউনলোড করেন, সাধারণত ভিডিওর পাশে, নিচে, আশেপাশে যে অ্যাকাউন্টটা থেকে ডাউনলোড করছেন সে অ্যাকাউন্টের লোগো কিন্তু থাকে। ওকে, তো আজকে যে মেথডটা আমি শিখিয়ে দেবো, মেথডটাতে আপনারা কিন্তু একদম ইজিলি ওয়াটারমার্ক ছাড়াই, সেই অ্যাকাউন্টের নাম ছাড়াই আপনার জাস্ট ভিডিও কিন্তু ডাউনলোড করতে পারবেন। মনে হবে যে আপনি আপনার মোবাইল দিয়ে এডিট করছেন অথবা মোবাইল দিয়ে ভিডিওটা তুলছেন, এভাবে কিন্তু ইয়ে করতে পারবেন। একদম সরাসরি অ্যালবামে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। তো এটা করার জন্য আপনাদেরকে যা করতে হবে, ধরে নেন আপনাকে প্রথমে টিকটকে চলে যেতে হবে।
আগামী 2026 সালের
টিকটকে চলে আসার পরে আপনাকে একটা ভিডিও, আপনার যে ভিডিওটা আপনার প্রয়োজনীয়, তো ভিডিওটা আপনাকে কিন্তু সিলেক্ট করতে হবে। তো ভিডিওটা সিলেক্ট করার জন্য ধরেন আমার এই ভিডিওটা আমি কিন্তু সিলেক্ট করবো, অর্থাৎ আপনাদেরকে দেখানোর সুবিধার্থে কিন্তু আমি এই ভিডিওটাই দেখাচ্ছি। তো এই ভিডিওটার প্রথমে যা করতে হবে তাহলে এখানে শেয়ার বাটনটি কিন্তু দেখতে পাচ্ছেন, শেয়ার বাটনে কিন্তু ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে যে কপি লিঙ্ক দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে কিন্তু কপি লিঙ্কটা কপি করে নিতে হবে। লিঙ্কটা কপি করে নেওয়ার পরে আপনাদেরকে যা করতে হবে তা হলো, প্রথমেই আপনাকে ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। ক্রোম ব্রাউজারে চলে গিয়ে সার্চ বারে লিখতে হবে, TIKTOK TikTok video download, okay, download without watermark, okay, TikTok video download without watermark, এটা লিখে আপনারা সার্চ বারে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের কাছে প্রথমে একটা ওয়েবসাইটের নাম কিন্তু চলে আসবে। ওকে, এই ওয়েবসাইটের যে প্রথম যে ওয়েবসাইটটা আসবে এখানে কিন্তু ক্লিক করে দিবেন। ওকে, এটা কিন্তু খুবই ইজি এই প্রথম ওয়েবসাইটটা দিয়ে করা। তো আপনারা এই প্রথম ওয়েবসাইটের প্রথমেই এই জায়গাটাতে ক্লিক করে দিবেন। ওকে, দেওয়ার পর সরাসরি আপনাদেরকে কিবোর্ডে নিয়ে আসবে। আসার পর আপনারা যে কিবোর্ডে যেই লিঙ্কটা কপি করছেন, লিঙ্কটার উপর ক্লিক করে দেবেন, তাহলে লিঙ্কটা কিন্তু এখানে বসে যাবে। যাওয়ার পরে এই যে এখানে 2 নম্বরটি দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশনটি, ডাউনলোড অপশনের উপর ক্লিক করে দেবেন। ডাউনলোড অপশনের উপর ক্লিক করে দিলেই ডাউনলোড হওয়া কিন্তু শুরু হয়ে যাবে। দেখুন খুব দ্রুত আপনার এখানে কিন্তু এই ডাউনলোড ভিডিওর কিন্তু ইয়েটা চলে আসবে। ওকে, তো আসার পর দেখুন এখানে আমাকে প্রথমে দেখাচ্ছে without watermark HD, without watermark, download with app, download MP3। তো ধাপে ধাপে চারটে বুঝিয়ে দিচ্ছি। প্রথমটা হলো আপনারা যে ভিডিওটা ডাউনলোড করবেন, ভিডিওটা ফুল এইচডি ফরম্যাটে ডাউনলোড হবে, বাট আপনার এক শর্ত হলো যে অ্যাড একটা দেখাবে, অ্যাডটা কিন্তু আপনাকে দেখতে হবে। 2 নম্বর অর্থাৎ যে উইদাউট ওয়াটারমার্কটা দেখাচ্ছে, এই ওয়াটারমার্ক এখানে ক্লিক করে ডাউনলোড করতে পারবেন। অ্যাড ট্যাড এগুলো কিছু দেখতে হবে না, আপনার ইজিলি কিন্তু ডাউনলোড করতে পারবেন। একদম ভালো একটা ফরম্যাটে কিন্তু ভিডিওটা ডাউনলোড হবে। 3 নম্বর যেটা দেখতে পাচ্ছেন ডাউনলোড উইথ অ্যাপ, আপনারা এই যে ওয়েবসাইটটা কিন্তু অ্যাপ ইনস্টল করে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে সরাসরি কিন্তু তারা একটা অ্যাপ ইনস্টল করে দেবে। আর চতুর্থ নম্বরে যেটা দেখতে পাচ্ছেন ডাউনলোড MP3, এটার মাধ্যমে কিন্তু আপনারা শুধুমাত্র ভিডিওটা বাদে শুধু অডিওটা কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো আমি আপনাদেরকে যেহেতু ভিডিওটা ডাউনলোড করা দেখাবো, তো আমি উইদাউট ওয়াটারমার্কটা দিয়ে কিন্তু ডাউনলোড করছি। তো আমি 2 নম্বরটার উপর ক্লিক করে দিলাম। তারপর এখানে একটু লোডিং নিবে, বাট সঙ্গে সঙ্গে দেখুন আমার ফাইলটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আর একটা ভিডিও খুবই কম, খুবই খুবই কম এমবিতে কিন্তু আপনার এখানে ডাউনলোড করে দেবে। দেখুন আমার এই ভিডিওটা মাত্র 434 কেবি, ওকে, কেবিতে কিন্তু ডাউনলোড করে দিছে। তো আমি এই ভিডিওটা দেখার জন্য আমি আমার ডাউনলোডে চলে যাব। ডাউনলোডে চলে যাওয়ার পর আমি প্রথমেই এই ভিডিওটা চলে গেলাম। দেখুন এই যে আমার ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। দেখুন ভিডিওর আশেপাশে কিন্তু কোনো জায়গায় কোনো ওয়াটারমার্ক নেই। ওকে, কোনো জায়গায় কোনো ওয়াটারমার্ক কিন্তু আপনারা পাবেন না। আপনারা চাইলে অ্যালবামে কিন্তু আপনার ভিডিও সরাসরি ডাউনলোড হয়ে যাবে। তো আমি আমার ব্যক্তিগত প্রাইভেসির জন্য অ্যালবামটি দেখাচ্ছি না, বাট আপনারা দেখে নেবেন। তো সেখান থেকে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক, ইউটিউব, টিকটকে কিন্তু ইজিলিভাবে কিন্তু ভিডিও কিন্তু আপলোড দিতে পারবেন ওয়াটারমার্ক কপিরাইট ফ্রি ছাড়াই। তো এইভাবে কিন্তু আপনারা কপিরাইট ফ্রি ভিডিও ডাউনলোড করতে পারবেন। তো ভিডিওটা দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, একটু যদি উপকৃত হয়ে থাকেন, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং কমেন্টে নাইস ভিডিও এগুলো লিখে দেবেন। ধন্যবাদ। পরের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।